চলে এলাম, চলে এলাম, চলে এলাম যশের জন্মদিনে কেক কাটিং ভিডিও নিয়ে। কতটা আনন্দ করছে তোমরা একবার দেখো। ওর মুখের হাসিটা দেখলে মন প্রাণ সব ভরে যায়। ছেলেটা একটু দুষ্টুমি হলেও, মানে একটু চঞ্চল হলেও খুব ভালো ছেলে কিন্তু, মানে কথা শোনে খুব সবার। তো ওর এই জন্মদিন নিয়ে ওর যে কত স্বপ্ন ছিল তা ওই বোধহয় ভালো রকম জানে। আর এত কেক চকলেট সামনে দেখে ও তো আনন্দে আত্মহারা পুরো, ওর সঙ্গে সঙ্গে সমস্ত বাচ্চারাও। তো সবাই ওকে একটু বার্থডে উইশ করে দিও। দেখো আমি ভয়েস ওভার দিতে এসেছি, সৌরিক এসে বলছে কই দেখি কই দেখি। তো এখন ওর বাবা মার সঙ্গে দাঁড়িয়ে কেক কাটিং করছে। আর এদিকে দেখো বরফের বৃষ্টি পড়ছে। তো চলো সবাইকে যশকে হ্যাপি বার্থডে জানিও, হ্যাপি বার্থডে যশ। আর ও কিন্তু কমেন্ট পড়ে, হ্যাঁ, খুব খুশি হবে তোমরা যদি কমেন্ট করো দেখে, হ্যাঁ। তো চলো। এদিকে রাইয়ের কাণ্ড দেখো, এক কোলে সৌরিক, এক কোলে রনিত বসে রয়েছে। আর এদের দুজনকে দেখে মনে হচ্ছে এরা ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু একদম বদমাইশের রাজা এরা। এখানে আমরা সবাই বসে রয়েছি। এই যে কুহু, কুহু রানীকে দেখেই বোঝা যাচ্ছে কিছু, ওর ধুম জ্বর ছিল, তো তার মধ্যে আনন্দ করছে, ছোট মানুষ না। আর এদিকে যশের ঠাম্মি আমাদের সবাইকে চকলেট, কেক এগুলো সব দিচ্ছিল, তো আমরাও তার থেকে নিয়ে একটু খেয়ে নিলাম। আর এই দেখো এসে গেছেন ঘুঁটে কুড়ুনি, কাগজ কুড়ুনি, ঘুঁটে কুড়ুনি, তোমাদের কারোর লাগবে? দেখো এখানে এসেও ওর বদমাইশি কম নেই। এই যে ব্লাস্টগুলো ছিল এর মধ্যে থেকে সব বার করেছে, করে এগুলোকে আবার এক জায়গায় গুছিয়ে, মানে এক জায়গায় জড়ো করছে আর কি। বলছে এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তাহলে ভাবো কত ধরনের দুষ্টুমি। সমস্ত বাচ্চা চুপচাপ বসে আছে, আর ওকে কিছুতেই আমি সামলাতে পারছি না। ও এই নোংরাগুলোই কুড়াবে, কিছুতেই ও শুনবে না, ও করেই যাবে। তো চলো অবশেষে আমরা খেতে বসে পড়লাম। এতক্ষণ অপেক্ষা করছিলাম, এবার বসে পড়লাম। যশদের বাড়ির ছাদেই প্যান্ডেল হয়েছিল। এখানে আমরা এখন অপেক্ষা করছি কখন আমাদের খেতে দেবে। কুহু তো ফোন দেখতে ব্যস্ত, আমরা সবাই এখানে বসে পড়েছি। এই যে বসে পড়েছি, চলো ভাত টাত চলে এসেছে। তো একদম সিম্পল খাওয়া দাওয়া ছিল, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর স্পেশালিটি কি জানো তো, যশের দাদু আর ঠামি হচ্ছে রাঁধুনি, ওরা নিজেরাই রান্নাবান্না করেছে। নাতির জন্মদিনে নিজেরা মন প্রাণ খুলে রান্না করেছে। সবার প্রথমে ছিল সাদা ঝরঝরে ভাত, তার সাথে মাছের মাথা দিয়ে ডাল, যেটা খেতে আমি মারাত্মক ভালোবাসি। আর তার সাথে ছিল ঝুরঝুরে আলু ভাজা। প্রত্যেকটা রান্না কিন্তু দারুণ হয়। আর জানো তো যশের ঠাম্মির হাতে রান্না যে এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। তারপরে এখানে ছিল মাছ, আমি অত কী মাছ নাম জানি না, অনুষ্ঠান বাড়ি যে মাছ রান্না হয় সেই মাছ। তারপরে ছিল এখানে কষা মাংস। আর হ্যাঁ, প্রত্যেকটা রান্না কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল।
বাইরে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে এরম খাওয়া দাওয়া কার না ভালো লাগে বলো তো? আমের চাটনি ছিল, পাঁপড় আর তার সাথে পায়েস এবং মিষ্টি। খাওয়া দাওয়া করে নিচে নেমেছি, নিচে নেমে সোনার আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে, আবার এইগুলোকে নিয়ে খেলা করছে। বৃষ্টি হচ্ছিল জন্য বাইরে যেতে পারছিলাম না। আর এর সঙ্গে এই যে ইনিও যোগদান করেছেন, এর খুব শরীর খারাপ, কিন্তু এই যে যশের জন্মদিন তাই আনন্দ করতে এসছে, কিন্তু খুব বেশি করতে পারছে না, শরীর তো খুব দুর্বল, ওই মোটামুটি খেলাধুলো করছে আর কি। আর হ্যাঁ, খাওয়া দাওয়া কিন্তু আমাদের এখনও শেষ হয়নি। শেষে আইসক্রিম আর হজমোলা ছিল, সেগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম, বাড়িতে নিয়ে এসে খেয়েছি। আসলে যশদের বাড়ি আমাদের বাড়ির পাশেই, সেই জন্য বাড়িতে নিয়ে এসেই খাওয়া দাওয়া করে নিলাম বাদ বাকিটা। আর যেহেতু বাপি যায়নি, বাপিকেও একটু দিয়েছিলাম। আর চলো এখানেই তবে আজকে ভিডিওটা শেষ করলাম। আর যশদের বাড়ি গান চলছে, আমরা নাচ করছি। চলো সবাইকে টাটা, গুড নাইট। কেমন লাগলো ভিডিওটা জানিও। আইসক্রিম খেতে খেতে সবাইকে বাই।